শুভ সকাল সমস্ত বন্ধুদের। তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমার রান্নাঘরে জানো তো টিকটিকি, দুটো টিকটিকি এসে প্রত্যেক দিন চাতালে বসে থাকবে আর আমার কাজের বারোটা বাজিয়ে দেবে। আর দেখো এই জলের মধ্যে কালকে রাত্রে জল ভরে রেখেছি, এখন আবার ভরতে হচ্ছে, পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। আরশোলা কমেছে একটু, পিঁপড়ে আর টিকটিকি কিছুতেই আমি যতই পরিষ্কার করি না কেন আমি কিন্তু সরাতেই পারছি না। আর ভয় পাচ্ছি কখন কোন কোথা থেকে যে কোন রোগ ব্যাধি সরে আসে ঘরে। কেন বলো তো, গরমে দেখবে সমস্ত রকম শরীর খারাপের উপদ্রব কিন্তু গরমকালেই হয়। তো সেই জন্য খাবার দাবার রান্নাঘর সবসময় চেষ্টা করি একটুখানি ঠিকঠাক করে রাখার, যেটা আগে পারতাম না। আগে যখন আমি এই পড়াশুনো চলাকালীন যখন বাড়িতে বউ হয়ে এসেছি, অনেক বকা শুনেছি, গ্যাসের নিচটা বা কোনো কৌটো রয়েছে সেটাকে তুলে নিয়ে পুষতে হয়, এই বোধটুকু আমার ছিল না। তো এখন বুঝেছি যে আমার ছেলে একটা সময় অনেক ভুগেছে। তো শাশুড়ি মার যখন ক্যান্সার হয়েছিল, উনি যখন কিছু করতে পারতেন না, সেই সময় আমার ওপরে যখন উনি দায়িত্ব দিয়েছিলেন, আমি কিন্তু ফাঁকি দিয়েই তখনও কাজটা করতাম। বুঝতে পারতাম না যে এইটুখানির জন্য এত বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য রান্নাঘরটা সব সময় চোখে না দেখলেও পরিষ্কার করে নেওয়া উচিত। কেন টিকটিকিরা কিন্তু রাত্রিবেলায় ওই ছোট ছোট যে পিঁপড়ে আর আরশোলা ওদেরকে ধরতে কিন্তু আসে। আর একটুখানি দেখবে ঠান্ডা খোলামেলা বন্ধ থাকে তো রান্নাঘর, সেই সময় কিন্তু এরা বাসন কোসনে চলাফেরা করে। তো সেই জন্য ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিও। এটা আমার ডক্টর প্রদীপ কুমার দাস, মানে শিশু হাসপাতালে যে ডাক্তার আমাকে আমার ছেলেকে দেখতো, উনি আমাকে বারবার বলতো যে পাপানের জিনিসপত্র ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রান্নাঘর পুছে যেন আমি রান্না করি। বারে বারে ইনফেকশানটা কিন্তু পেটের যেটা, সেটা কিন্তু ওরকমভাবেও ছড়াতে পারে। আমি যখন বুঝতে পারতাম না কারণটা যে কেন বারবার অসুস্থ হচ্ছে, তো ডাক্তারবাবু কিন্তু আমাকে এইভাবে গাইড করতো। আর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ঘরে পাতা টক দই। আজকে টক দই দিয়ে দই স্যান্ডউইচ বানিয়ে দেবো, এটা পেটের জন্য ভীষণ ভালো। আর একটুখানি গোলমরিচ দিয়ে দেবো আর বিট নুন ছড়িয়ে দেবো। তো শ্বশুরমশাইকে এভাবে আমি টিফিনে দিতাম, আর উনি নেই, তো আমার হাজব্যান্ডকে এভাবে দিয়ে দেবো। আর ছেলেকে দিয়ে দেবো টমেটো, শসাটাও খাবে না বললো আজকে, তাই জন্য এইভাবে দইটা দিয়ে ওকে দিয়ে দেবো, আর একটা ছেলের জন্য দিয়ে দেবো। আর গতকাল আমি ওই সুজিটা দিয়ে তৈরি করে রেখেছিলাম লাড্ডু করব, তো সেটাকে আজকে একটুখানি লাড্ডু বানিয়ে নেব। ভেজে রেখেছিলাম, আজকে তৈরি করে নিয়েছি, তো সেটাকেও তৈরি করে নেবো। আর দেখো টিফিনটা রেডি করে দিয়ে দিচ্ছি, সকালের টিফিন। আর দুধটা জাল হয়ে গেছে এই যে, আর এইটা হচ্ছে এখন খেয়ে যাবে, সেটাও দিয়ে দিলাম। টিফিন বক্সে কিছুটা ঢুকিয়ে দিলাম, এখন কিছুটা। আর এই যে দেখো সুজিটা, এই সুজির মধ্যে চার মগজ দিয়ে আমি লাড্ডু বানাবো। আর এই যে দুধটা জাল বসিয়েছি, দুধটাও হয়ে এসেছে। সকালের টিফিনটা তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। গরমের মধ্যে আমি চেষ্টা করি 2 ঘন্টার মধ্যে রান্নাঘরের কাজটা সমস্তটা গুছিয়ে নেওয়ার। আর সকাল থেকে শুরু করেছি কাজ। এ দেখো রান্নাঘরের কাজটা আগে সেরে পরে ঘরের ভেতরের কাজটা করব।
আর এই যে দেখো চার মগজটা দিয়ে যে লাড্ডুর ইয়েটা বানিয়ে রেখেছিলাম মণ্ডটা, সেটা দিয়ে লাড্ডুটা বানিয়ে এবার একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। একদিন বানালে 4-5 দিন চলে যায়। ও একটা করে কিন্তু টিফিনে দিয়েছি, সেটা আর দেখানো হলো না। আর দেখো তারপরে কিন্তু অন্য কাজে হাত দেবো। এবার যেগুলো টিফিন বেঁচে গেছে অফিসে বেরিয়ে যাওয়ার পর সেগুলোকে আগে গোছাবো, গুছিয়ে রান্নাঘরটা আগে কাজের মতন করে নেবো। দেখবে কাউন্টার টপটা যদি এলোথেলো থাকে না, তাহলে কিন্তু কাজ করে না এগোনো যায় না। আর আরেকটা কড়াইতে আমি এই মুহূর্তে বসিয়ে দিয়েছি মুসুর ডাল। আজকে মুসুর ডাল দিয়ে বানাবো আমি টক।
এ বাবার বাবার এটা রসনা বানা না বাবা, গলা ফলা শুকিয়ে যাচ্ছে। তোর বাবাকে এত বলি একটুখানি রসনা বানা, ঠান্ডা জল দিয়ে একটু বানা না বাবা। যা দে না বাবা, তুই বসে আছিস? এ বুড়ো যা একটু রসনা বানা, আমি খাবো। তোর তো এখনো ক্লাস শুরু হয়নি। যা শুকিয়ে যাচ্ছে গলা মুখ যেন, বলো কি গরম বলো তো, মানুষ বাঁচবে না গো এবার, এত গরমে মরে যাবো আমি, কি করে কাজ করবো কি জানে।
আর দেখো এই সিজনটায় না টমেটো খুব সস্তায় পাওয়া যায়। তো আমি 1.5 কিলো টমেটো নিয়ে এসেছিলাম, সেখান থেকে দেখলাম ভালো করে জল ঝরিয়ে ফ্রিজে রেখেছিলাম, তারপরে দেখলাম 4-5টা টমেটো কিন্তু পচে পচে গেছে। এবার সেটাকে দেখো আমি বের করেছি আজকে, টমেটোটা যাতে সদ্গতি করতে পারি সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম দুবার তিনবার করে। আর যেগুলো পচে গেছিলো সেগুলোকে ফেলে দেব, দিয়ে যাতে একটুখানি বেশি দিন থাকে। আর কি বলো তো, আমার যে কোনো রান্নাতে একটু টমেটো না দিলে আমার যেন মনে হয় যেন স্বাদই লাগছে না। তো সেই জন্য টমেটোটাকে ধুয়ে নেব, দিয়ে এবার মিক্সিতে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। নষ্ট হয়ে যাবে না, তাহলে পেস্টটা বানিয়ে নেব, কেটে কেটে দিয়ে দেবো বড়গুলো। পেস্ট বানিয়ে তারপর আমি কিন্তু এটাকে কন্টেনারে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, অনেক দিন চলে যাবে আর নষ্টও হবে না জিনিসটা, তাড়াতাড়িও হবে, কাজটা এগিয়ে যাবে। দেখবে পেস্ট আমি এরকম করে রাখি, আগে তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, লঙ্কাও আমি পেস্ট করে রাখি। তো আজকে দেখো আমি টমেটোটা নষ্ট হচ্ছিল বলে আমি পেস্ট করে এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবার যখন রান্না করব তার 10 মিনিট আগে মাছের ঝোলে বা চিকেন মটন যেটাই করো না কেন দিতে পারো, তাহলে কিন্তু টমেটোর স্বাদটাই থাকলো আর নষ্টটাও হলো না। ফ্রিজে তুমি যার মধ্যেই রাখো না কেন বেশি দিন রাখার পর কিন্তু একটু নষ্ট হয়ে যায়। তো এবার এটা দেখো আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এগুলো দেখো বুদ্ধি খাটিয়ে খাটিয়ে নিজেদের সংসার তো নিজেদের করতেই হবে বলো, নষ্ট যা জিনিসের দাম এখন আর নষ্ট করার মতন পরিস্থিতি নেই। সংসারে যদি তুমি একটু পয়সা মানে রাখতে পারি আমরা, সেটা আমাদের সংসারটাতেই থাকবে, সেই জন্য সবসময় বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আর দেখো একটা পুরনো গেঞ্জি পেয়েছি, মানে পাপানেরই স্কুলের, তো সেটাকে দিয়ে মিক্সিটাকে আজকে একটু ঢেকে দেবো। মিক্সিটা এত নোংরা হচ্ছে না, আর ওই ছোটো ছোটো আরশোলারা ভুর করছে মিক্সির ভেতরে। আমি এমনি একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখি, কিন্তু সেই কাপড় থেকে চলে যাচ্ছে পিঁপড়েগুলো, পিঁপড়ে বলো আর ওই কি জানো ওই ছোট ছোট আরশোলা। তো ওটাকে ভালো করে নিচটা কেটে দিয়ে ওপরে একটা গার্ডার দিয়ে ভালো করে মিক্সিটা ঢেকে আমি কিন্তু ওটিজির ওপরে রেখে দিলাম। তাহলে এটা ওপরে টান দিলেই খুলে আসবে, যখন মশলা করব তখন এভাবে করব, পিঁপড়েরা ঢুকতে পারবে না। এইটা করলাম আমি উপায়। টিকটিকি যা দেখছি না ভয় লাগছে জানো তো, সেই জন্য এটা ব্যবস্থা করলাম। আর তারপর পাট শাক নিয়ে এসেছিলো। এই গরমকালে পাট শাকটা পেটের জন্য ভীষণ ভালো। দেখবে আগেকার দিনে বলে না যে শুকনো পাট পাতা শুকিয়েও কিন্তু মানুষ খেত, মানে আমার শ্বশুরমশাইকেও দেখতাম জল খেত। আর এখানে বানিয়ে নেব ঝিঙে দিয়ে পোস্ত, মানে শুধু ঝিঙে, এখানে আলু নেই, এইভাবে করতো শাশুড়ি মা। আর আমের ডাল। তো আজকে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে শেষ করবো। আর সবাই বলছিল মাছ খাবো না খাবো না, কিন্তু পরে সেই আবার এক বড় মাছ নিয়ে এসছে, সেটা কিভাবে কেটে রাখলাম সেটা দেখাবো। কাজ কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে এসেছি রান্নাঘরের। আর ঝটপট করে তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা শেষ করে ঘরের মধ্যে চলে যাব। 2 ঘন্টার বেশি আমি রান্নাঘরে থাকবো না, এটা আমি ঠিক করেছি, কেননা পারা যায় না জানো তো। আর এই যে দেখো তেঁতোর ডাল করেছি, একটু আম ডাল করেছি, আর এই যে ঝিঙেটা আর পাট শাক ভাজা। রান্না যখন রান্না সব হয়ে গেছে, ভাতটা আজকে সবার শেষে করব, নষ্ট হয়ে যায় জানো তো গরমে, যদি একটু থেকে যায় না তাহলে নষ্ট হয়, সেই জন্য। আর পাপান এসে আমাকে বলছে মা তুমি আগে খেয়ে নাও, তারপরে তুমি সমস্ত কাজ করো।
ওইটা দে, ডালটা তো বসাই আগে।
বলছিল মাছ খাবো না, আবার দেখ কত বড় একটা মাছ নিয়ে এসছে অফিস থেকে যখন এসছে সেই সময়। দেখেছো কত বড় মাছ। আর এই দমদমেই তো ডিউটি পড়েছে, সেই জন্য ফাঁকতালে কিন্তু আমাকেও দিয়ে গেছে মাছটা, যে মামুন কেটে রাখো, ভালো মাছটা পেলাম তাই জন্য নিয়ে আসলাম। দিয়ে মাছটা দিয়ে আবার চলে গেছে অফিসে। আর দেখো এটা হচ্ছে পাঙাশ মাছ, তো এটাকে এখন কেটে নেব। ভাবলাম বোধহয় কাজ অনেকটাই সেরে উঠতে পেরেছি, কিন্তু না। তারপর আমি একটুখানি রাগও দেখিয়েছিলাম যে তুমি কেন আনতে গেলে গরমের মধ্যে, কালই নিয়ে আসতে। তো রাগ দেখাচ্ছিলাম, বললো তুমি ধুয়ে রাখো কিছু হবে না। তো যাই হোক, যতই রাগ দেখাই তাও তো করতে হবেই। আর যা নোংরা টোংরা বেরিয়েছিল সেগুলোকে এবার একটা নোংরার বালতির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে তারপরে দেখো একটুখানি জল খেয়ে নেবো। পাপান ওই সেই রসনাটা করে দিয়েছে, সেটা একটুখানি খাবো, খেয়ে নিয়ে এবার আমি দেখো মাছটা কাটতে বসেছি। মাছটা অনেকটাই বড় ছিল, অনেক বড় বড় পিস বেরিয়েছিল, তো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর পরে কিন্তু মাছ এক পিস করে ভেজে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা করা হয়নি। এই দেখো এটা মাথার দিকটা অনেকটা বড় মাথা ইয়ে হয়েছিল। আর মাছ কেটে না ভালো করে স্নান না করলে না আষ্টে গন্ধ যেন বেরোতে থাকে। তো আমার চান কিন্তু করতেই হবে, সকালে একবার হয়েছে তার একবার করতেই হবে। আর এই দেখো এবার আমি হাতে সাবান টাবান দিয়ে এই যে নুন, নুন জানো তো সব সময় আমার শাশুড়ি মা বলতো কাচের পাত্রে রাখতে, আর সব সময় বলতো নুন কখনো এঁঠো করবে না, নুন এঁঠো করলে কিন্তু সংসারে লক্ষ্মী থাকে না। জানি না মা কেন এগুলো বলতো, এর সাথে কোনো বিজ্ঞানভিত্তিক যুক্তি আছে কি না জানি না। তো এখনও পর্যন্ত কিন্তু অন্ধের মতন ওনার কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি, কোনো যুক্তিতর্কের বাইরেই ওনার কথাটা আমি মানি। তো কাচের পাত্রে এখনও পর্যন্ত আমি নুন রাখি। আর জলের বোতলগুলো আমি এক এক করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। জল তো ঠান্ডা ছাড়া এই সময় খাওয়া যাচ্ছে না, যা টেম্পারেচার। আর তারপর দেখো ছোটো ঘরে যে টেবিলটা দেখো কত ধুলো পড়েছে, যেখানে আমার ট্রাইপড ওগুলো থাকে, কি অবস্থা করে রেখেছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আগে পরিষ্কার করলাম, পরে দেখাবো। ফ্রিজের ওপরটাও একটুখানি পরিষ্কার করে নিলাম, প্রত্যেক দিনই করি, তো আজকেও একটুখানি করলাম। চারিদিকটা ঝকঝকে থাকলে না দেখবে গরম লাগে না। আর দেখো ঘরের সব সময় পর্দা দেওয়া, তাও কোথার থেকে যে এত ধুলো আসছে জানি না। এই দেখো, এইটা ছিল আগের লণ্ডভণ্ড কীর্তি। আমি তো শর্ট যখন করি তখন একটু ওলট পালট হয়ে যায়, তারপরে ওরা যেন তার উপরে আরও বেশি নোংরা করে দেয়। তো সেটাকে আমি পরিষ্কার, আমি তো পরিষ্কার করি, আমি নোংরা করব ঠিক আছে, ওরা কেন জায়গার জিনিস জায়গায় রাখবে না? আমার কথা কিন্তু এটাই যে তোরা কেন, আমি যে গুছিয়ে দেবো তারপর তোরা কেন নোংরা করিস, আমি তো করব, আমি পরিষ্কার করব, সেটা নিয়েই ওদেরকে বলছিলাম। আর ফ্রিজের ওপরটায় যে কাপড়টা ছিল সেটাকে তুলে ভিজিয়ে দিয়েছি। আর একটুখানি রিং লাইটটা, ফ্রিজটা সব পরিষ্কার করে নেব। তো আজকের ব্লগটা কিন্তু আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, এই আজকে গোছানো গাছানো কমপ্লিট করে আমি এবার স্নানে যাব, তারপর খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা এতটুকু ছিল। যারা পুরনো বন্ধু এতক্ষণ আমার ভিডিওটা দেখলে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। নতুন বন্ধু যারা আজকে ভিজিট করলে অথবা আমার চ্যানেলটা দেখো, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।